ওম akhandasamhita বা অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। কাম জপে প্রেমলাভ অতি দীর্ঘকাল সাপেক্ষ। অনেকে তো বছরের পর বছর ধরে নাম জপ করে যাচ্ছেন, আধ্যাত্মিক উন্নতি তো কই তাদের কিছুই দেখতে পাচ্ছি না। শ্রী শ্রী Babamoni বলিলেন, ধর্ম, অর্থ, কাম প্রভৃতি বাঞ্ছা করে যে নাম জপ, তাতে বাঞ্ছা পূরণ পর্যন্তই সার, কিন্তু সারাৎসার যে ভগবত ভক্তি তা সহজে লাভ হয় না। ভগবত ভক্তি হচ্ছে নিষ্কাম জপেরই ফল। নাম অনেকেই জপেন, কিন্তু নিষ্কাম হয়ে জপেন না, তাই ভক্তির উদয় হয় না। কিন্তু বহুবার সকামভাবে জপতে জপতে হঠাৎ যে দু একবার নিষ্কামভাবে জপ হয়ে যায়, তার ফলে কামনার স্রোতের তলায় কণা কণা করে প্রেমের চড়া পড়তে থাকে। প্রেম আসে, তবে আস্তে আস্তে আসে, কিন্তু মানুষের জীবন তো স্বল্পকাল স্থায়ী, তাই অতি আস্তে প্রেমের উদয় হতে গেলে তো পরমায়ুতে টের পাবে না, আর সেই প্রেমময় চোখে পড়বার মতো হবে না। ভগবানের পরানুরক্তি। শ্রী শ্রী Babamoni বলিলেন, ভগবানের পরানুরক্তি নাম জপের চিরস্থায়ী ফল। এই চিরস্থায়ী ফলের জন্যই তোমাদের ব্যাকুল হওয়া উচিত, আগ্রহী হওয়া উচিত। ঠাকুর আমাকে ধার্মিক করো, ঠাকুর আমার অন্নাভাব দূর করো, ঠাকুর আমার কামনা পূরণ করো, ঠাকুর আমাকে মোক্ষ দাও, এসব কোনো প্রার্থনাই তোমাদের থাকবে না। থাকবে শুধু এই একটা মাত্র ভাব, ঠাকুর আমাকে সর্বতোভাবে তোমার করো।
ধর্মাধর্মের বিচার শক্তি আমার নেই ঠাকুর, তুমি ধর্মের মাঝেও আমাকে তোমার করো, অধর্মের মাঝেও আমাকে তোমার করো। তোমার নিজের ইচ্ছায় আমাকে যেদিক দিয়ে খুশি তুমি পরিচালিত করো। এই পথ গতি যেন আমার অহংয়ের কোনো স্পর্শ মাত্রও না পায়। চিরদারিদ্র্যের মধ্য দিয়েও তুমি আমাকে তোমার করো, বিপুল বৈভবের ভিতর দিয়েও তুমি আমাকে তোমারই রাখো। দারিদ্র্যের জ্বালা আর বৈভবের উল্লাস কিছুই যেন আমাকে স্পর্শ করে না পায়। অতঃপর সকলে গঙ্গার ঘাটে আসিয়া বসিলেন এবং সকলেই নাম জপে নিরত হইলেন। শিশুর মতো হ। শ্রী শ্রী Babamoni বলিলেন, মনকে করো শিশুর মতো সরল, সুন্দর, নিষ্পাপ, তবে পাবে শান্তি, তবে হবে উন্নত। সাধকদের সর্বকালের প্রার্থনাই হচ্ছে, মা আমারে দয়া করে শিশুর মতো করে রাখো। সাধক মনমোহন দত্তের রচিত গানের এই পদটা আমার এমন ভালো লাগে যে কি বলবো। তারপরের পংক্তিটাই হচ্ছে, শৈশবের সৌন্দর্য ছেড়ে বড় হতে দিও না কো, শিশুর সৌন্দর্য তার সরলতা, শিশুতে আকর্ষণ তার প্রেম মাখা মা মা বলি। শিশুর মতো হও, তবেই প্রকৃত সাধক হলে। সহজ বিশ্বাস নিয়ে, সম্পূর্ণ নির্ভর নিয়ে ভগবানকে গাল ভরা আর প্রাণ ভরা ডাকে ডাকো। যতদিন না নিবি কুলে, ততদিন ডাকিব মা আকুল রলে। চুষি কাঠি দিলে হাতে, থেমে কি যাব মা তাতে। মাহারা শিশু কি কহু ছলায় ভুলে, মা তোর আঁচল ধরি ভূমি দিব গড়াগড়ি, দেখিব কেমনে বুকে না নিস তুলে। বহুবার শ্রী শ্রী Babamoni স্বরচিত এই সঙ্গীতটি মৃদুকণ্ঠে গাহিলেন। তৎপরে নিমীলিত নেত্রে নাম জপ করিতে লাগিলেন। সঙ্গী যুবকেরাও যে যেখানে বসিয়াছিলেন সেইখানে নাম জপে বসিয়া গেলেন।